হাজার হাজার মাইল পেরিয়ে আত্মীয়স্বজন ছেড়ে বিদেশে যারা আমরা প্রবাসীরা আছি, আসলে আমরা কতটা সুখে থাকি এখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। তো এখন আমি যাচ্ছি এক বাসায়, ভাবির বাসায় যাচ্ছি। তো আমি একাই যাচ্ছি, ওখানে আরও ভাবি আসবে, আমরা ওখানে গেট টুগেদার হবো, একটু ভর্তা পার্টি হবে। তো I hope ভালো লাগবে, সে আশায় যাচ্ছি। আসলে আমরা যারা ভবিষ্যতের কথা চিন্তা করে, একটু নিজেদের সিকিউরিটির কথা ভেবে, বাচ্চাদের লেখাপড়ার কথা চিন্তা করে দেশ ছেড়ে হাজার হাজার মাইল আত্মীয়স্বজন ছেড়ে বিদেশে পাড়ি জমাই, আসলে এখানে কিন্তু বিশেষ করে যাদের আত্মীয় স্বজন নেই তারা কিন্তু সবসময় আমরা বাংলাদেশে আমাদের মনটা পড়ে থাকে, সবার কথা মনে পড়ে, আত্মীয় স্বজনদের কথা। তো যাই হোক, যেসব এইসব মুহূর্তকে আমরা কাটানোর জন্যই আমরা মাঝে মধ্যে কিছু ফ্যামিলি একসাথে হই, আনন্দ করি। আসলে বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন কিন্তু তারা আর মা বাবার সাথে কোথাও যেতে চায় না, তখন তাদের একটা আলাদা একটা জগৎ হয়ে যায়। ওরা তো তখন দেখা যাচ্ছে ওদের ফ্রেন্ড সার্কেল নিয়ে থাকে, মোবাইল নিয়ে বেশি টাইম পাস করে। আর ছোটোবেলায় তো দেখা যাচ্ছে মা যেখানে যাচ্ছে সেখানেই আসলে বাচ্চা যায়, যেতে চায়। ওরা বড় হয়ে গেলে আর যেতে চায় না। তাই আসলে আমাদেরও তো একটা টাইম পাস করার জন্য আমাদের নিজেদের মধ্যে কিছু সময় আমরা বেছে নিই। দরজা খোলাই দেখতেছি। আসসালামু আলাইকুম।
কি খবর আছেননি?
হ্যাঁ, তো ভালো আছেন? আপনার দাবা খেলা, দাবা খেলতেছেন আজকে?
হ্যাঁ, আর কি করবো?
বাইরে নাই কাজ না আজকে?
হ্যাঁ, না, আজকে বাইরে যাওয়া হয় নাই, বুঝলেন?
আজকে বাইরে যান নাই? হ্যাঁ হ্যাঁ।
মানে আপনি আসবেন এটাকে আমি বলতেছি,
ও আচ্ছা।
বুঝলেন না?
কই ভাবি, বাবা শুরু করে দিছেন? ওরা আমি তো আমার জন্য কি কি রাখছেন দেন, আমার জন্য যেটা রাখছেন দেন, আমার বাকিগুলো আমি করি দেন। ভাইয়ের তুললে সমস্যা তো নাই তো আপনার তুললে?
আমার তো আমি কি ভর্তা বানাইছি?
আপনি না, আপনি ভর্তা বলেন না, কিন্তু আপনি হচ্ছে আমাদের মধ্যে। হ্যাঁ সেটাই তো, নিয়ে আসার দেয় তো আপনি। ভাই দিয়ে দেন আগে, বুঝছেন? তারপরে আমরা খাই একসাথে। ভাই দেন সবগুলো একসাথে। ভাই তো পছন্দ করেন না ভর্তা,
না তো না।
না, বেশি কিছু না।
আমরা তো আবার ভর্তা মানে করা হয় না আর কি, পছন্দ করি কিন্তু করা হয় না।
না, আমরা
ভাবি ফ্রেশ হয়ে আসেন, তারপরে আমরা একসাথে খাইতে বসি। ভাই খেয়ে নেক আগে।
ভর্তা সহযোগীরা ছবি তুলে।
হুম হুম, সবার সবার মেন তো ভাবি, ভাবি তো আমাদের যেহেতু ইনভাইট করছে।
এত দিতেছে, আমি এত খাম না তো, এত দিতে
হ্যাঁ, তোমার এই সব একটু একটু করে দিচ্ছি, মিলে খাও, মজা লাগে।
না, সব খাম না।
মাংস নো
তাগুলো নাম বলেন তো কি কি করছেন? আমি তো
এটা মাছ ভর্তা, এটা ধনের পাতা ভর্তা, এটা চেপা ভর্তা, মরিচ ভর্তা, এটা কালো জিরা ভর্তা, আর এটা তিল ভর্তা,
ও তিল, ও আচ্ছা আচ্ছা।
আর এটা সিম ভর্তা,
এটা কি সিম? ও এটা টমেটো, এটা আলু, এটা ডাল ভর্তা, আর এটা
টমেটো ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, এটা চেপা শুটকির ওই যে
চেপা শুটকি,
চাপা শুটকি।
ভুনা, হ্যাঁ, তারপরে ওইটা ডাল ভর্তা, আর একটা বেগুন
ও চাপা শুটকি,
খেসারি ডাল
ভর্তা, খেসারির ডাল ভর্তা, বেগুন ভর্তা।
খেসারি ডাল। ও ওরে আল্লাহ, কতগুলা করছেন।
আর পুঁই শাক দিয়ে মাছ, হ্যাঁ রুই মাছ মাংস এদিকে পরে জন্মের মাথায় যাবে এনান
পুঁই শাক দিয়ে ইয়ে বসবেন না? আমি ওদিকে যাচ্ছি, সমস্যা নেই।
না বাবি এনে বল, আপনি এনে বল, আমি ওই জায়গায় বই, আমি এই জায়গায় বই না আপনি নেব জন তো বল বল তো আপনি বহেন জন্নাই না, এটা কার জন্নার?
হ্যাঁ আমি কোন দিকে বসবো? আচ্ছা আমি ঝর্ণা এখানে বসবো, আমি ওদিকে যাই তাহলে নাকি?
এটা ভাবি।
হ্যাঁ আর একটা প্লেট নিয়ে আসো।
হ্যাঁ প্লেট লে, প্লেট লে ভাবি, সব একবার মিলাই মজা পাবেন খাওয়া।
পাশে নেই না, পাশে দেন তাহলে, অল্প অল্প করে সবগুলো নেই তাহলে হচ্ছে ইয়ে হবে।
হ্যাঁ নিয়ে মিলা মিলা খাই ফেলো। হ্যাঁ নিয়ে খান, আমি সব মিলাই খাই ফেলাই, আমি আর করি না বুঝছি।
ও সব মিলে।
হ্যাঁ মিলাই খান, মজা লাগবে।
ও আচ্ছা মিলাই খান। চাপা শুটকি
আমার একটু ভর্তা না, একটু ভর্তা না,
ভাবি ওই পাশে নিয়ে হাঁড়ি রাখছে না, যে চুলার উপর বন্ধ করলো, এটা ঠিক হতো। তাপটা
বন্ধ করে ঠিকই তো চুলার উপর বন্ধ, চুলার উপর বন্ধ করলে দুইটা শক্ত হয়ে যেত,
না ঠিক আছে, ঝরঝরাইছে,
না না, ওইটা পানি টানতো, কিন্তু আপনার ভাপটা লেগে একটু
পানিটা নিয়ে নিত।
আর একটু মানে সফট হতো।
সফট হতো, কিন্তু খারাপ না।
তারপর মানে নরম হলে তো খাওয়াই যেত না, তারপর তো একটু, হ্যাঁ সেটাই তো বলতেছি।
না ঝরঝরেই তো মজা।
হোটেল
হুম
ভাবি এটা হচ্ছে চাপা শুটকি, এটা খুব মজা লাগতেছে।
হ্যাঁ খাই দেন।
এটা হচ্ছে কি কীভাবে করছেন?
হ্যাঁ বাগার দিছে, এটা ওই যে আপনার শুটকি বাইটটা ব্লেন্ডার করে পেঁয়াজ টিয়াজ সব ব্লেন্ডার করে তারপর বাগার দিছে।
অনেক মজা লাগছে এটা।
খান জন্না কই করছে।
ও ভাজেন না আগে, আগে ব্লেন্ডার করছেন?
আগে ব্লেন্ডার করে কাটা কুটা সব ই করে তারপরে বাগার দিছে।
ও আচ্ছা আচ্ছা।
কাঁচা শুটকি ব্লেন্ডার
কাঁচা শুটকি
কয়টা থেকে শুরু করছেন করা?
করে 10টা না 10টা
10টা 11টা,
টোটাল কয়টা হলো
13 না 14টা ভর্তা।
ঝর্ণা?
14টা মনে দেন
14। আল্লাহ, কারণ টোটাল
কয়টা কয়টা?
এখানে 1 2 3 6 7টা, ওনার 7টা, 8 9 10 11 12 13 14।
3 7টা 14 14টা।
ওরে আল্লাহ, 14 রকম।
অনেক।
ভাবি পোলা আইনেন কিন্তু
আমার অনেক ফুরে গেছে।
আরিশা, কি খাচ্ছ তুমি?
পায়ে লাগবে, আঠা হয়ে যাবে তো।
কি খাচ্ছ? কি খাচ্ছ দেখি, আসো তোমরা একটু দেখি, ভিডিও করি, আসো।
এটা পাসপোর্ট আমি বলতেছি না, কারণ আঠা হবে না, ও ফেলতেছে।
হ্যাঁ, ও
ও তা আমি ওরা বলতেছি না যে পুরে আমি প্রথমে তাকায় রয়েছি, এখন বলতেছি তুমি নিয়ে যায় নিচে যার যার বিদেশে তো ওরকমই, কারো কিছু মানে কারো কিছু না লাগলে আপনি আপনার ওই বাড়তি
হ্যাঁ, আমরা এরকমই সবাই, হ্যাঁ সামনে।
জানারি দিয়ে দিই না।
জিনিসটা বাইরে রেখে দিলে যার প্রয়োজন আছে সে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই।
সুন্দর, হ্যাঁ
আসলে আমারও এরকম দুইটা ব্যাগ জমছে। ভাবির, এই যে ভাবির কাপড় সব ভাবি ইয়ে করতেছে,
দিয়ে দিবেন এরকম। আপনি এরকম যা লাগবে না মনে করেন এগুলা সুন্দর করে আপনি রেখে দিবেন, যার যখন লাগবে সে সেটা নিয়ে যাবে।
সব নতুন। আসলে এদেশে তো এটাই সমস্যা আমাদের। আমার এরকম ভাবি এরকম আগে অনেক দিছে না, আমি তো আসছি নতুন, তারপর আমার কতগুলো জমে গেছে।
ভাবি আগে তুমি যে নিচে গাঠটি ভরে ভরে নিয়ে নিয়ে দিয়ে দিছে মানুষকে, কি করবো, নিয়ে দিয়ে দেব, সমস্যা নেই।
যে মানুষের দিলে তো উপকার, ফেলাই যাচ্ছে।
হ্যাঁ এই দেখছেন এটা কয়দিন বেশি বেড়াচ্ছি না। এই যে আচ্ছা তোর আন্টির বইটা ব্যাগটা, তোর আন্টির ব্যাগটা এটা আমার নাতি আনছে।
আচ্ছা, এটা কে কি আনলো বলেন তো? এটা কি?
কি ওটা? এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তরমুজ
আর ভাবি আমার পাগল পাগল
না না, পাগল লাগতেছে না।
খেলাম, এখন হচ্ছে চার পর্ব চলতেছে।
না,
তো ভাবির বড় মেয়ে, তার মেয়ে নাতনি আরিশা, আর দুই ছেলে ভাবির। তো আজকে সারাদিনটা ভালোই কাটলো, একান্ত নিজের মতো করে আমরা এনজয় করলাম, ভালোই লাগলো। বা ছেলে মেয়ে হাজব্যান্ড রেখে আমরা এখানে আনন্দ করলাম, ভর্তা পাটি করলাম, তো ভালোই লাগলো। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, আপনারা ইচ্ছা করলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।
বেবিকে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
আমাদের আরিশারা আছে,
নিয়ে আসো, নিয়ে আসো, এখানে ঘুম পাড়ায় দাও, এখানে দাও, দাও,
ঘুম পারো, ঘুম পারো, যাও
ঘুম পাড়ায় দাও। এটা তো সুন্দর, এই বেবিটা বেশি সুন্দর।
আমাদের আরিশারও আছে।
ছবি তুলো।
ও আছে,
কি কথা আন্টি রে, ছবি তুলো।
আর
আমাকে বলছে
বেবি খাবে, আর একটু সাদা ভাত দাও না মুখে।
তো পায়ে চোখে আমি রাগ দিল কেমনে?
হ্যাঁ খাচ্ছে, যাক খাওয়া হয়ে যাক, খাওয়া খাচ্ছে।
হ্যাঁ না, ওর মুখে দাও, বেবি খাবে। আর একটু সাদা ভাত
এবার তুমি খাবার।
তুমি না, তুমি না, দেখছেন বাচ্চাদের এইভাবে খাওয়াইতে হয় কিন্তু।
ওকে দাও, ওকে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, বাবা বাবা বাবা, আপলোড দিছে।
হ্যাঁ কেমন খাওয়ায় খায় না,
হ্যাঁ।
ওয়াও, জয়নব, tu t'appelles comment?
কেমন আপনি ধমক দিল, ছবি তুলো।
হ্যাঁ।
এই তো আমরা চলে যাচ্ছি, এখন 7:30 বাজে, বাট বাইরে তো রোদ, সামার, আজকে ওয়েদারটা অনেক গরম ছিল। তো যাই হোক, ভাবি আবার আমাদের খাবার দিয়ে দিল, আমার মেয়ের জন্য নিয়ে যাচ্ছি। তো এই তো আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।